এটা হলো গোপাল ভোগ আম, ওই রাজশাহী থেকে আনা হয়েছে, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রোহনপুর থেকে। 20 কেজির দাম হচ্ছে 2000 টাকা, কুরিয়ার খরচ সহ টোটাল খরচ 2000 টাকা। তাতে কেজি পড়ছে 100 টাকা। কিন্তু খোলা বাজারে দেখা যায় কম দামে পাওয়া যায় আমারও, কিন্তু খোলা বাজারে আম আসলে খাওয়াটা খুব বিপজ্জনক আমাদের জন্য। আমরা খাইলে পরে আমাদের সমস্যা সৃষ্টি হয়, গায়ে দেখা যায় গোটা গোটা উঠে যায় এবং পেটেও সমস্যা, ডায়রিয়া হয়। যার জন্য আমরা প্রতি বছর চেষ্টা করি যে রাজশাহী থেকে আমরা আম আনার জন্য। এটা হচ্ছে গোপাল ভোগ আম, একেবারে গাছ থেকে ছিঁড়ে। আর আসলে যে আম পাঠিয়েছে বা যার কাছ থেকে আমি আম আনি, উনি হলো আমাদের 93 SSC ব্যাচের বন্ধু, তো নাম হচ্ছে জিয়া। তা ওর কাছ থেকে আমরা আনি প্রতি বছর আম, এবং সে তুলনামূলকভাবে অনেক ভালোই আম দেয় আমাদের, কারণ বন্ধু বলে কথা এক, তারপরে এমনিও ভালো, কারণ সবাইকে শুধু আমাদের যে ভালো দেয় তা না, সবার জন্য সে ভালো আম আশা করি সে পাঠায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফরমালিন মুক্ত, মানে এই আমটা আসলে ফরমালিন থাকে না। আর কারণ ওরা গাছ থেকে ছিঁড়েই সাথে সাথে প্যাক করে ওরা পাঠিয়ে দেয়। আমি 31 তারিখ অর্ডার দিছি, 31 তারিখের আম মানে গাছ থেকে ছিঁড়ছে, ছেঁড়ার পরে 1 তারিখে ওরা ডেলিভারি করছে। তো সিলেটে আসতে আসতে আজকে আসছে 3 তারিখ, মাঝে একদিন। দেখেন আসলে বাজারে আমে ওরা কার্বোহাইড ব্যবহার করেন, কার্বাইড, কারণ ওটা হচ্ছে সুরক্ষিত করার জন্য। এটা নরম আছে, মানে বেশ কয়েকদিন রাখতে পারে, 15 দিন 20 দিন পর্যন্ত যাতে থাকে, এই জন্য ওরা ওই মেডিসিনগুলো ব্যবহার করে যাতে আম নষ্ট না হয়। আর এদের তো নষ্ট হওয়ার কিছু নাই, কারণ কি এদের আসতে আসতে বাংলাদেশে ঢাকা যে কোনো প্রান্তে 2 দিন বা 3 দিনের ভিতরে আম পৌঁছে যায়, যার জন্য নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর আমরা যখন পাই তখন তো আমরা খুলে কেউ ফ্রিজে রাখি বা যেভাবে হোক রাখার সিস্টেম করি। 5 দিন 7 দিন এক সপ্তাহ পর্যন্ত এমনিই পাকে না, আম নষ্ট হয় না। তো এটা হচ্ছে গোপালভোগ আম। এখন গোপালভোগের আমের সিজন, আর কয়েকদিন পরে পাওয়া যাবে হিমসাগর। এই যে তো দিব্যপান উঠাও, ওগুলি বের করো এখান থেকে, আবার সবগুলি আম বের করো। এই যে আমার দুই পাকনা, তারা খুব ব্যস্ত আম নিয়ে। রাইমা আসো, রাইমা উঠাও দিতে, তুমি পিছিয়ে এসো। আচ্ছা ওই আরেকটা ঝুড়ি আনো।
হ্যাঁ, আর আসলে এরকম আম মানে দেখতেই মজা লাগে যে একসঙ্গে অনেকগুলি আম, তারপরে একেবারে টাটকা নিজেদের গাছের আমের মতো। তো আসলে বন্ধুরা, আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে যদিও একটু বেশি খরচ হয়, বেশি খরচ হলেও আমি মনে করি এটা টাটকা আম এবং ফরমালিন মুক্ত। তাই আপনারাও এই খোলা বাজারে আম বর্জন করুন। আপনারা বর্জন করলে, আমরা বর্জন করলে খোলা বাজারে আম বিক্রি আসলে বন্ধ হয়ে যাবে এবং তখন তারাও এই ফরমালিন বা মেডিসিন তারা ব্যবহার করবে না। আর আপনারা যদি চান 10 কেজি পর্যন্ত তারা মানে পার্সেল পাঠায়, 10 কেজি, 15 কেজি, 20 কেজি, 25 কেজির পার্সেল। কারণ 10 কেজি আমাদের যার যার ক্ষমতা অনুযায়ী আমরা তো 10 কেজি আনতে পারি, অসুবিধা কি? 10 কেজি আনতে পারি, আমরা 15 কেজি আনতে পারি, 20 কেজি আনতে পারি। আমার ক্ষমতা আছে 20 কেজি আনার, 20 কেজি আনছি। আমার 25 কেজি আনার ক্ষমতা নেই, আমি 25 কেজি আনতে পারি না, আনি নেই। আমার 10 কেজি আনার ক্ষমতা আছে, আমি 10 কেজি আনবো, এটাই ভালো। কারণ এটা হয় কি আমাদের শরীরের জন্য উপকার। আর এই আমটা খেয়েও আমরা ভালো স্বাচ্ছন্দ্য বোধ করি এবং ক্ষতিকরের দিকটা খুবই কম। তো ভিউয়ার্স, তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত আমরা শেষ করি। Okay, bye.